হানিফ আছে, বৃন্দাবন আছে, মিললে ওই একটা পার্টিরে ধরে প্রথম একটা পার্টিরে ধরে আর এমন জায়গা আছে দু তিন কোটি টাকা দেয় আর বিশ পঞ্চাশ লাখ টাকা লাভ করে, লাভ করে আমার তো অর্ধেক আরেকটা দেয়। হ্যাঁ, এই কামগুলি করে।
নরসিংদী জেলা প্রশাসকের কার্যালয়ের এলএ শাখার নকশাকারক বৃন্দাবন দাস। নকশাকারক পদে চাকুরি করলেও এখন আর এই পদে তার কাজ নেই। জমি অধিগ্রহণ শাখার সকল গোপন নথিপত্র রিসিভ সহ চিঠিপত্র নিয়ে কাজ করছেন তিনি। এই সুবাদে জমি অধিগ্রহণের নামে যে অনিয়ম হয়, এই অনিয়মের মাফিয়া চক্রের ডন তিনি। এই চক্রে রয়েছে একাধিক সদস্য। মন্ত্রণালয় থেকে কোনো চিঠি এলএ শাখায় আসলে সবার আগে দেখতে পান এই বৃন্দাবন দাস। সেই সুযোগে গোপন নথি ছবি তুলে পাঠিয়ে দেন অধিগ্রহণ বাণিজ্যের মাফিয়া চক্রের হাতে। যেখানেই সরকার জমি অধিগ্রহণ করার সিদ্ধান্ত নেন, সেখানেই জমি কেনা থেকে শুরু করে বড় বড় স্থাপনা নির্মাণে তাদের সাথে বৃন্দাবন থাকেন অলিখিত পার্টনার হিসেবে। এসব করে অভাব অনটনের সংসারে নানা বাড়িতে বড় হওয়া বৃন্দাবন এখন কোটি কোটি টাকার মালিক বনে গেছেন।
আমার তো জায়গা নিছে আশি হাজার টাকা দিচ্ছি, মেয়েরা এরা নেবে এক লাখ কুড়ি হাজার টাকা দিচ্ছি। ও আমার টন্টনা টন্টন বুঝছেন।
পনেরো থেকে বিশ হাজার টাকার চাকরি করা বৃন্দাবন তিনটা বাড়িসহ হয়েছেন কয়েক কোটি টাকার জমির মালিক। পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ব্যাংকে রয়েছে এফডিআর। খোঁজ নিয়ে জানা যায়, জেলার মাধবদীর বালুচর এলাকায় নতুন করে নির্মাণ হওয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প থেকে প্রায় তিন কোটি টাকা হাতিয়ে নেয় বৃন্দাবন, হানিফ, সৈকত সাহা ও শরৎ সাহারা।
না না, বৃন্দাবন হয়তো আমরা লোক দিয়েছি, কিন্তু আপনার বৃন্দাবন মার হয় না বা মার আমরা বৃন্দাবন দেখছি না। বৃন্দাবন পরে থেকে আমরা অফিসে গেছি, তখন কি আমরা বৃন্দাবন চিনছি, এর আগে চিনছি না। বৃন্দাবন বাবু দশটা দেয় নাই, হানিফ বাবু দশটা দেয় নাই। তাই ওই জামাল মোল্লাতে জামাল মোল্লাতে বিলটা উঠে দিয়েছিলাম, লগে তাকে ইয়ে জামাল মোল্লা দেওয়ার কথা, জামাল মোল্লা উঠে দিয়েছিলাম। এটা বড় বিল নিছে, এলে সাত কোটি টাকা বিল উঠে নিছে। দু তিনটা বিল হয়ে জামাল মোল্লা নিছে মনে হয় চব্বিশ কোটি টাকা না, চব্বিশ কোটি টাকা টাকা আমরা জামাল মোল্লা নিছে মনে হয় যে এই লাই আছে আরেকটা লোক আছে ঢাকার, এই আর পার্টনার, দুজনে মিলে তো আট কোটি টাকার মতন নিছে। আর আপনার সুরজ মনে নিছে মনে হয় যে দু তিন দুই আড়াই কোটি টাকা, দু তিন কোটি টাকা, আর পাঁচ মিনিট এক দেড় কোটি টাকা।
বৃন্দাবন জমিগুলো ক্রয় করেন ব্যবসায়ী সুরজ সাহা ও সৈকত সাহার নামে, আর জমিগুলো তাদের ক্রয় করে দেন স্থানীয় জমির দালাল কাজল মিয়া। ডিসি অফিস থেকে বিল ছাড়ানোর সকল কাজ করেন বৃন্দাবন। তার বিনিময়ে পেয়েছেন তিনি এক কোটি টাকা। জেলা প্রশাসকের কার্যালয়ে কিছু অসাধু কর্মকর্তাও এই চক্রের সাথে জড়িত রয়েছে বলে জানা গেছে। বালুচর এলাকার কাজল মিয়া ও সাহেব আলী জানান, বিল উঠানোর সময় গিয়ে বৃন্দাবনকে চিনেছি। এরা আমাদেরকে যে টাকা দেওয়ার কথা ছিল তারা সে টাকা দেয়নি।
বৃন্দাবন বাবু রে সুরেশ স্যার হ্যাঁ ওই কিনে দিছে। কাজল রেজ এক হ্যাঁ ওই করে জায়গা কিনে দিছে। কাগজ মালিকের কাগজ নিয়ে নিয়ে হ্যাঁ করতে নিয়ে দিছে, তখন হ্যাঁ কিনছি। এটা কাজলে আসিল রেজ একে কাজল রেজ যাক। আরেকটা আছে সুলমান, হ্যাঁ ওনা এলাকাতে খায় না, হ্যাঁ ওনা কইলেন খায় বাগরা। হ্যাঁ হ্যাঁ আইন না কাগজ হ্যাঁ তো দিত এলাকার তাই না, বৃন্দাবন বাবু রে সৈকত স্যার হ্যাঁ দিত, দিলে পরে হ্যাঁ কিনতো।
আনা মাহফুজি আশা, নিখাদ খবর, ঢাকা।